এরকম মেঘ ভাঙা বৃষ্টি দেখিনি আমি খবরের কাগজে পড়ছিলাম উত্তরাখণ্ড কাশ্মীর ওইসব জায়গায় নাকি এরকম মেঘ ভাঙা বৃষ্টি হয় আজকে সেটা কলকাতায় দেখলাম যে পাঁচ ছ ঘন্টায় তিনশো মিলিমিটার বা তার বেশি বৃষ্টি এটা একটা ভয়াবহ বৃষ্টি যেটা এর আগে কোনোদিন আমরা দেখিনি এই বৃষ্টির ফলে হয়েছে সমুদ্র উত্থাল নদীতে টগমগ জল যাচ্ছে না নদীর ফলে আমাদের যে ক্যানেল সেগুলো সব ভরে রয়েছে আমরা পৌরসভার থেকে সব জল ফেলছি ক্যানেলে কিন্তু সেটা আবার ব্যাক হয়ে চলে আসছে আমরা লকগেট খুলে দিয়েছিলাম কিন্তু সেখান থেকেও ব্যাক হয়ে চলে আসছে দেড়টার সময় একটা বড় বান আসার কথা আছে সেই বানটা চলে গেলে হয়তো সন্ধ্যের দিকে আস্তে আস্তে আমরা জলটা ফেলতে পারবো যেটা নদী নিতে পারবে আলটিমেটলি আমরা যেখানেই জল ফেলি কলকাতার জলটা পড়বে গিয়ে খালগুলো খালগুলোর থেকে যাবে নদীতে নদীর থেকে যাবে সমুদ্রে এই সবটাই ভরে রয়েছে টুইটুম্বুর হয়ে রয়েছে আমি কলকাতাবাসীকে বলবো আজকের দিনটা দয়া করে বাড়ির থেকে বেরোবেন অনেকগুলো জায়গায় এরকম বেরিয়ে বিদ্যুৎ পৃষ্ট হয়েছে যেখানে আমাদের লাইটগুলো জ্বলছিল না কিন্তু যাই হোক কোন মিটার ঘর নিচে ছিল কোথাও রাস্তার ধারে ফ্রিজ ছিল এগুলো সবথেকে বেশি বৃষ্টি হয়েছে গড়িয়ার দিক থেকে নিয়ে ওই সমস্ত জায়গায় একশো ন নম্বর ওয়ার্ড একশো আট নম্বর ওয়ার্ড একশো ছ নম্বর ওয়ার্ড এই জায়গায় বৃষ্টি হয়েছে একশো নয় একশো আটে তো ড্রেনেজ সিস্টেম নেই আমাদের যেখানে পাম্পিং স্টেশন আছে সেখানেও জলগুলো আমাদের যে পাইপ আছে সেই পাইপ দিয়ে জল যাবার একটা ক্যাপাসিটি আছে যেটা কুড়ি পার ঘন্টা মিলি জল যেতে গেলে এমনি স্বাভাবিকভাবেই কত ঘন্টা লাগে আর সেই জলটা ফেলছি যখন ক্যানেলে সেই জলটা আবার ব্ল্যাক ফোল হয়ে চলে আসছে কারণ সব ভর্তি চারিদিকে কলকাতার চারিদিকে নদী নালা যত আছে সব ভর্তি হয়ে গেছে এই জলটা যতক্ষণ না ন্যাচারালি কমে যাবে নদী নালার জলটা যতক্ষণ না সমুদ্রে গিয়ে পৌঁছবে ততক্ষণ এই জলটা কমবে খুব আস্তে আস্তে তাই আমরা সবাই প্রতিকার করছি আমাদের পুরো টিম সকাল থেকে লেগে আছে আমার এমএমআইসি তারক সিং আমাদের আমাদের কমিশনার আমাদের এস সবাই রাস্তায় রয়েছে আমিও রাস্তায় ঘুরে এসে এই কন্ট্রোল রুমে এলাম আমরা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি কিন্তু প্রকৃতির হাতে আমরা সবাই একেবারে অবশ আমরা প্রকৃতির সাথে লড়াই করতে পারি না এই অবস্থায় সাধারণভাবে যদি বৃষ্টি হয় কলকাতায় জল জমার কথা নয় যেভাবে পলি পরিষ্কার হয়েছে কিন্তু একটা অ্যাবনর্মাল বৃষ্টি হয়েছে আর মানুষ আমাদের যে কনজারভেন্সি ওয়ার্কারদের বলবো যে গালিপিট গুলোকে পরিষ্কার করে দিলে যে প্লাস্টিকগুলো গিয়ে জমছে বা পুজো কমিটির সামনে যে প্লাস্টিকগুলো গিয়ে জমছে সেইগুলোকে পরিষ্কার করে দিলেও আস্তে আস্তে জলটা কিছুটা হলেও কমে যাবে অনেকগুলো জায়গায় কমে গেছে অলরেডি আর আমি বিশ্বাস করি যে যদি আরো প্রবল বৃষ্টি না হয় তাহলে আজকে রাত্রির মধ্যে জলটা বেশিরভাগই জায়গায় নেমে যাবে এই জল আমি ছোটবেলা দিয়ে কোনোদিন দেখিনি যে এরকম জল যেখানে আমাদের ওই পাড়ায় জল জমে গেছে এটা দেখিনি কারণ আমাদের আদিগঙ্গার পাশে হলো আমাদের পাড়া শুধু ন্যাচারাল জলটা আদিগঙ্গায় নেবে কিন্তু সেইখানেও রয়েছে আদিগঙ্গায় জল নিতে পারছেন না পুরো ভরে রয়েছে এটা আমি ছোটবেলার থেকে সেভেন্টি এইটে একটা বন্যা হয়েছিল কলকাতায় তখন দেখেছিলাম তখন আমরা ইয়ান ছিলাম ঘাড়ে করে করে সব পরিষ্কার করে স্কুল বাড়িতে নিয়ে এসেছিলাম এখন অনেক জায়গায় যারা গরিব মানুষ রাস্তার ধারে বা যারা লো লাইন এলাকায় থাকে তাদের অনেক স্কুলগুলো খুলে দেওয়া হয়েছে সেখানে রয়েছে আমরা কর্পোরেশন থেকে এবং থানার থেকে বলা হয়েছে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিতে কিন্তু জল ছোটবেলা দিয়ে কোনোদিন দেখি যে এরকম জল যেখানে আমাদের ওই পাড়ায় জল জমে গেছে এটা দেখিনি কারণ আমাদের আদিগঙ্গার পাশে হলো আমাদের শুধু ন্যাচারাল জলটা আদিগঙ্গায় নেবে কিন্তু সেইখানেও জল জমে রয়েছে আদিগঙ্গা জল নিতে পারছে না পুরো ভরে রয়েছে এটা আমি ছোটবেলার থেকে দেখিনি সেভেন্টি এইটে একটা বন্যা হয়েছিল কলকাতায় তখন দেখেছিলাম তখন আমরা ইয়ান ছিলাম ঘাড়ে করে করে সব পরিষ্কার করে স্কুল বাড়িতে এখন অনেক জায়গায় যারা গরিব মানুষ রাস্তার ধারে বা যারা লো লাইন এলাকায় থাকে তাদের অনেক অনেক স্কুলগুলো খুলে দেওয়া হয়েছে সেখানে রয়েছে আমরা কর্পোরেশন থেকে এবং থানার থেকে বলা হয়েছে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিতে কিন্তু জল যদি আর বৃষ্টি না হয় আমরা আশা করছি যে রাত্রিরের মধ্যে জলটা নেমে যাবে